আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ একাডেমির অনলাইন ক্লাসে সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা। ক্লাস শুরুর আগে গতকাল একটা নোটিশ হয়েছিল, সেই নোটিশে একটা ভুল নোটিশ চলে গেছে, এই জন্যে আন্তরিকভাবে দুঃখিত। গতকাল নোটিশে ইংলিশের অ্যান্সার টু the কোশ্চেন্সের একটা শিট দেওয়ার কথা বলা হয়েছিল। আসলে ইংলিশের শিট না, ওটা গণিতের সংক্ষেপে উত্তরের শিট দেওয়ার কথা বলা হয়েছিল। আর ইংলিশের শিটটা আমরা পরবর্তীতে দিব। আর আপাতত ক্লাস আমরা সংক্ষেপে উত্তর শিট থেকে নিব। তো সংক্ষেপে উত্তর শিটের অফিস থেকে সেটা পাওয়া যাবে, আপনারা সবাই এসে সংক্ষেপে উত্তর শিটটা নিয়ে যাবেন। আজকে গণিত ক্লাসের সংক্ষেপে উত্তর শিটের 15 থেকে 20 পর্যন্ত এর মধ্যে ইম্পর্টেন্ট তিনটা সংক্ষেপে উত্তর আলোচনা করব, আর শিটের মধ্যে বাকি পাঁচটা পাওয়া যাবে। এক নম্বর সংক্ষেপে উত্তর হইল চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যা। আমাদের জানা উচিত আসলে ক্ষুদ্রতম সংখ্যা কোনটি আর বৃহত্তম সংখ্যা কোনটি। ক্ষুদ্রতম সংখ্যা আমরা অঙ্ক প্রতীক শিখেছিলাম 0 থেকে 9 পর্যন্ত, অর্থাৎ 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তো 0 যেহেতু সাহায্যকারী অঙ্ক, এই অঙ্কগুলোর মধ্যে সবচেয়ে ছোট হইল 1। একের পরে 0 দ্বারা ক্ষুদ্রতম অঙ্ক তৈরি হয়, গঠিত হয়। আর অঙ্ক প্রতীকের মধ্যে সবচেয়ে বড় যে অঙ্কটি অর্থাৎ 9, এই 9 দ্বারা বৃহত্তম সংখ্যা গঠিত হয়। সেক্ষেত্রে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে 1 লেখার পরে আমরা তিনটা শূন্য দিব, দিলে হবে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। যদি তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয় তাহলে 1 লিখে দুইটা শূন্য, যদি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয় তাহলে 1 লিখে চারটা শূন্য। তো এখানে অঙ্কে বলা হয়েছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। যেহেতু চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার কথা বলা হয়েছে, এই জন্য একের পরে তিনটি শূন্য, এটা হলো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখানে একটা বোঝার বিষয় হলো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার পরের সংখ্যা তাহলে বৃদ্ধি পায়, এজন্য আমরা 1 যোগ করে দিব। 1 যোগ করে দিলে হচ্ছে 1 0 0 1। তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যা হইল, পরের সংখ্যা হইল 1 এবং আগের সংখ্যা হইলে সেটা করতে হবে বিয়োগ। তাহলে এখন আমরা এখানে 1 বিয়োগ করব। 1 বিয়োগ করে হচ্ছে 1 আছে শূন্যকে 10 ধরতে হয়, তাহলে 9, হাতে হলো 1, 1 আছে 10 করতে 9, হাতে 1, 1 আছে 10 করতে 9। তাহলে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যা আমরা পেলাম 999। তারপরে খ নম্বর, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যার পরের সংখ্যা। আগেই বলেছিলাম বৃহত্তম সংখ্যা গঠিত হয় সবচেয়ে বড় অঙ্ক দ্বারা। সবচেয়ে বড় অঙ্ক হইল 9। তাহলে যেহেতু 3 অঙ্কের, তাহলে হবে 3টা 9। এখানে দেখতে হবে আগের সংখ্যা বলছে কিনা পরের সংখ্যা। যেহেতু পরের সংখ্যা, সেহেতু 1 আমরা কি করব, যোগ করব। তাহলে যোগ করে হচ্ছে 10, হাতে 1, 10-এর 0 হাতে হলো 1, আবার 10। পরের সংখ্যা পাচ্ছি আমরা 1000। 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য কত? 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা অর্থাৎ 5টা 9, 5টি 9, আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1 লেখে 4টা 0। এর মধ্যে পার্থক্য বের করতে গেলে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করি 9 9 9 9 8, তাহলে হচ্ছে কত? উত্তর 8 9 9 9 9, অর্থাৎ 89,999। এটা হলো বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যার পার্থক্য। আর শিটে দেওয়া আছে 15 থেকে 20 পর্যন্ত, তার মধ্যে এটা শিটের মধ্যে আছে, তোমার শিট দেখে দেখে সুন্দর করে পড়ে নেবা। আর নতুন একটা আইটেম হলো 3 নাম্বার, চিত্র দেখে নিচের আকৃতিগুলোর নাম লিখো। পাশে লিখলেও হবে, নিচে লিখলেও হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 4টি বাহু দ্বারা আকৃতি। এই আমরা সংজ্ঞা অনুসারে জানি চারটি বাহু দ্বারা আকৃতি নামই হচ্ছে চতুর্ভুজ। তাহলে এটাকে আমরা পাশে লিখব চতুর্ভুজ। এখানে 3টি বাহু দ্বারা আবদ্ধ আকৃতিটা হচ্ছে ত্রিভুজ। আর যেহেতু এখানে কেন্দ্র বিন্দু আছে একটা গোল দাগ, তার মানে এটার নাম হচ্ছে বৃত্ত। বৃত্তের বিন্দু থাকে। এই যে একটা আকৃতি মগের মতো দেখা যাচ্ছে, এর জ্যামিতিক আকৃতির নাম হলো বেলন।
এখানে দেখো আবার বাহু চারটা চার প্রকার, কিন্তু চারটি বাহু দ্বারাই আবদ্ধ, এই কারণেই এটার নামও হলো চতুর্ভুজ। এই যে আকৃতিটা বর্গের মতো দেখা যাচ্ছে, কিন্তু বর্গ নয়, কারণ বর্গের সংজ্ঞা অনুসারে আমরা জানি যে চারটি বাহু সমান হবে এবং কোণগুলো সমকোণ হবে, কিন্তু এই আকৃতির ক্ষেত্রে বাহু চারটা সমান আছে কিন্তু কোণগুলো সমান নয়, এ কারণেই এটা হবে রম্বস।
দেরি হবে না, খায় আসলে কি সমস্যা?
এই আকৃতিটির নাম হলো রম্বস।
বিছানার উপরে
তাহলে এখন আকৃতি দেখে আমরা চিত্রর পাশে নামগুলো দেখলাম।
ক্লাস ওয়ানের বাংলা বইটা
এই আকৃতি বহু প্রকার আছে, বেলুন আকৃতি আছে, গোলক আকৃতি আছে, ঘনক আকৃতি আছে, সমকোণী ত্রিভুজ আছে। এগুলো আমরা চিত্রের মধ্যে শীট দিয়ে পড়ানো হয়েছে। তোমরা যদি আলাদা আসে তাহলে তোমরা আলাদা আলাদা চিত্রগুলোর নাম দেখে নিবা। তারপর এখন আমাদের ইংলিশ ক্লাসে আমরা যাব। ইংলিশের গতকালও ট্রান্সলেট দেওয়া হয়েছে। এই ট্রান্সলেশন শিটের আমি আজকে 101 থেকে 105 পর্যন্ত দিছি। এই 105 পর্যন্ত আবার কিছু ইম্পর্টেন্ট কিছু ট্রান্সলেট আছে, এই ট্রান্সলেটগুলো একটু আমি আলোচনা করে দিব। তো এক নাম্বার হইল মিনার বয়স 5.5 বছর। আমরা সাধারণত জানি মিনার বয়স 5 বছর, সেক্ষেত্রে ট্রান্সলেট করতে গেলে Mina is 5 years old, কিন্তু এখানে হইল 5.5 বছর। সাড়ে কথাটা আসার কারণে এখানে আমরা ট্রান্সলেটটা কি করব, মিনা is half, মানে আমরা কি জানি অর্ধেক জানি না, অর্ধেকের ইংলিশ কি half. Mina is 5 and a half, Mina is 5 and a half years old, years old. Mina is 5 and half years old, অর্থাৎ মিনার বয়স 5.5 বছর। বি নাম্বার, ইহা ত্রিভুজ আকৃতির অথবা এই আকৃতিতে ত্রিভুজাকার। তাহলে ইহা it's shape, it's shape, ইহার আকৃতি, ইহার আকৃতি is triangle, ট্রাইঅ্যাঙ্গেল, ইহা ত্রিভুজ আকৃতির। সি নাম্বার, এখন সময় 9:15, এখন সময় 9:15, এখন সময় 9:15, তাহলে now it is a quarter past 9 o'clock। আবার এখানে আছে এখন সময় 7:30, তাহলে now it is a half past 7 o'clock। এখানে সাড়ে, এখানে হলো সোয়া, তাহলে সোয়া থাকার কারণে কোয়ার্ট আর সাড়ে থাকার কারণে, এখানে সোয়া থাকার কারণে কোয়ার্ট আর সাড়ে থাকার কারণে হাফ পাস্ট 7 o'clock। কিন্তু একই জিনিস আবার এখন সময় 4:45, পৌনে কত থাকলে এখানে আর কোয়ার্ট পাস্ট হবে না, শুধু it is a quarter 5 o'clock। তাহলে এই পার্থক্যটা এখানে সোয়া থাকলে কোয়ার্টার পাস্ট আর পৌনে থাকলে শুধু কোয়ার্টার, আর এখানে হলো সাড়ে কত থাকলে হাফ পাস্ট। এই পাঁচটি পেন্সিলের শিটেও দেওয়া আছে। আর অপোজিট ওয়ার্কশিটের গতকাল প্রথম কলাম দেওয়া ছিল, এখন তৃতীয় কলাম। নাম্বার চেঞ্জের 1, 2, 3 শিটের মধ্যে যে নিয়মগুলো দেওয়া আছে সেই নিয়মগুলো ভালো ভালো করে নেওয়া। আর বাংলার ক্ষেত্রে প্রার্থনা কবিতার অনুশীলন সহ সবগুলোই তোমরা বাসায় করে নিবা। আবারও একটা কথা বলতেছি নোটিশ, যেটা গতকাল বলা হয়েছিল। আসলে গতকাল আমাদের ইংলিশ কোশ্চেন অ্যান্সার শিট দেওয়ার কথা বলা হয়েছিল, আসলে ওটা ভুল হয়ে গেছে। আসলে শিট আমাদের দেওয়ার কথা হয়েছিল সংক্ষেপে উত্তর। আজকে আমরা এই নোটিশটা করলাম, আগামীকাল থেকে আপনারা শুধু গণিতের সংক্ষেপে উত্তর শিটটা অফিস থেকে সংগ্রহ করবেন এবং প্রশ্ন উত্তর শিট আমরা যখন দিব ঠিক তখন আবার নোটিশ করে আপনাদেরকে এই শিটটা দেওয়া হবে। তো আজকের অনলাইন ক্লাস এখানেই শেষ। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।